সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার মূল বিষয় বিধর্মীদের উৎসবে মুসলমানদের অংশগ্রহণের ভয়াবহতা, করণীয় বর্জনীয়। আপনারা সকলেই অবগত আছেন যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলো 12 দিনের ছুটি দিয়েছে অলরেডি। কিসের জন্যে? তারা পূজা তাণ্ডব এই কাহিনী করবে, তারা হিন্দুদের ধর্ম তারা উপাসনা, তারা পূজা করবে, এই জন্য তারা কি করেছে, ছুটি দিয়েছে 12 দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, আমরা যারা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়িয়েছি, মাদ্রাসায় পড়াচ্ছি, মাদ্রাসাগুলোতে আবার ছুটি নাই, খুব কম। প্রাইভেট মাদ্রাসাগুলোতে তো ছুটি নাই, সরকারি আলিয়া যেগুলো সেগুলোতে কিছু কিছু মাদ্রাসায় ছুটি দিয়েছে, কিছু কিছু মাদ্রাসায় নোটিশ আকারে ছুটি না দিলে আবার ফের মামলা হয়ে যায়, এই জন্য তারা ছুটি দিতে বাধ্য। তো পূজা হচ্ছে হিন্দুদের একটা ধর্ম, পূজা একটা অংশ হচ্ছে হিন্দুদের। আমাদের যেমন হচ্ছে বাৎসরিক দুইটা ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, আর ওদের হচ্ছে হিন্দুদের 12 মাসে কয় পূজা? আমরা বলি যে 12 মাসে 13 পূজা। তো এদের 12 মাসে দেখা যাচ্ছে পূজা লাগিয়ে আছে। তো এরকম পূজা জন্য 12 দিন প্রতিষ্ঠান ছুটি আছে তাদের। বর্তমান সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে কি কি বিষয়ে আলোচনা করেছেন। ইসলাম ধর্মই হচ্ছে একমাত্র মুক্তির ধর্ম, শান্তির ধর্ম, আনুগত্যের ধর্ম, একজন মানুষকে সৎ হিসাবে সমাজে পরিচালনা করার ধর্মই হচ্ছে ইসলাম। এই ইসলামের সাথে যারা থাকবে, ইসলামের পথে যারা থাকবে, তারা সুপথ প্রাপ্ত হবে, তারা হেদায়েত প্রাপ্ত হবে, তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দায় পরিণত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, মানুষের জীবনের উদ্দেশ্য হলো এক আল্লাহ তাআলার ইবাদত করা। এখন হিন্দুরা তো তাদের ধর্মের ইবাদত করে, তাদের দেবদেবীদের ইবাদত করে, আর এদিকে আল্লাহ তাআলা বলতেছেন মানুষের মধ্যে যারা মানুষ তাদের উদ্দেশ্য হচ্ছে আমি এই জন্য নাজিল করেছি তারা আমার ইবাদত করবে, আল্লাহ তাআলার বক্তব্য। আর খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম, ইহুদিরা ইহুদিদের ধর্ম, বৌদ্ধরা বৌদ্ধদের ধর্ম, আর মুসলমানরা মুসলমানদের ধর্ম আমরা পালন করছি। তবে কোন কোন ভেরিফিকেশন আছে, কোন কোন কাজগুলোতে যাওয়া যাবে আর কোনটাতে যাওয়া যাবে না, কোন কাজগুলো করণীয় কাজ আর কোন কাজগুলো বর্জনীয় কাজ, খুবই অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে, সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। এখন ইসলাম এটা কুরআনের বক্তব্য। এখন হিন্দু ধর্ম যারা করে, হিন্দুদের যারা অনুসারী, বৌদ্ধ ধর্ম যারা করে তাদের অনুসারী যারা, খ্রিস্টান ধর্ম করে যারা তাদের যারা অনুসারী, এতগুলো লোক তাহলে এই আয়াত পড়েনি? অবশ্যই পড়েছে, কিন্তু তারা তাদের বাপ দাদাদের দেখা রীতি নীতি মেনে চলার কারণে তারা তাদের ধর্ম উপাসনা করে।
আর আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আর চলবে না। এখন যারা হিন্দু ধর্ম, বৌদ্ধ, এদের ধর্মগুলো কিভাবে আপনি দেখছেন, কিভাবে চিন্তা করতেছেন, আল্লাহ তাআলা কি বলতেছেন আরো স্পষ্ট করে জানতে চেয়েছেন, জানিয়ে দিয়েছেন আমাদেরকে। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইয়াকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো দিন, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো হচ্ছে যে বিভিন্ন দিনে চলে যেতে পারবে, ধর্ম গ্রহণ করতে পারে, ইসলাম ছাড়া অন্য কোনো দিন যে কামনা করবে তা কখনোই তার নিকট গ্রহণ করা হবে না। আর আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তাকে জাহান্নামী করে উঠানো হবে, তাকে উপর করে উঠানো হবে, তাকে হচ্ছে উলঙ্গ করে উঠানো হবে, তাকে বিকৃতি আকৃতি মানে চেহারা পরিবর্তন করে উঠানো হবে। আল্লাহ তাআলার এই আয়াত তাহলে তো অস্বীকার করার কোনো উপায় নাই। আমাদের চাইতে, আমরা মুসলমানদের চাইতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা বেশি কোরআন তেলাওয়াত করে, কোরআন জানে, গবেষণা করে, চিন্তা করে আল্লাহ তাআলা কি বলেছে কোরআনে, কিন্তু মানব না, জানবো কিন্তু মানবো না। ওরা বেশি হচ্ছে যে এগুলো নিয়ে গবেষণা করে। ডক্টর জাকির নায়েককে তো সবাই চিনেন। ওর যে দর্শক সারিতে দর্শকরা প্রশ্ন করতো, প্রশ্ন করতে করতে হচ্ছে যে হিন্দু ধর্মের হচ্ছে বিভিন্ন হিন্দুরা চলে আসতো, আল্লাহ কিভাবে সৃষ্টি হলো, এই কিভাবে হলো, ওটা কিভাবে হলো, তাকে হচ্ছে যে একদম মানে ধরার জন্য হচ্ছে বিভিন্নভাবে চেষ্টা করতো। কিন্তু আল্লাহ তাকে অনেক মেধা, অনেক যোগ্যতা, অনেক জ্ঞান দান করেছেন, যে জ্ঞানের কারণে তারা হচ্ছে পরাজিত হয়ে গিয়েছে। তারপরের আয়াতে সূরা মাইদা 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল ইয়াউমু আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম। ইসলামকে আমাদের দিন হিসাবে মনোনীত করলাম। তিনটা আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এইভাবে উল্লেখ করেছেন এবং আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে সাম্যর ধর্ম। এই ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, এই ধর্ম মানুষের মধ্যে কলহ যেখানে থাকে, মারামারি যেখানে থাকে, এটাকে কাটিয়ে দিয়ে একটা সুন্দর শান্তিপূর্ণ সমাজ গঠন করতে চায় এই ইসলাম। সেই ইসলাম আমরা পেয়েছি। সেই ইসলাম পাওয়ার পর আমরা মুসলমান হিসেবে, মুসলমানের সন্তান হিসেবে পৃথিবীর বুকে আগমন করতে পেরেছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আবারও সকলে বলি আলহামদুলিল্লাহ।
সহিহ মুসলিমের 153 নম্বর হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদ বিয়াদিহি লা ইয়াসমাউ বিহি আহাদা মিন হাযিহিল উম্মাতি ইয়াহুদি ওয়ালা নাসারানি সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী আরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে যার হাতে আমার প্রাণ, সেই রবের, সেই আল্লাহর শপথ করে বলছি, কসম করে বলছি, এই উম্মতের মধ্যে যে কেউ ইহুদি বা খ্রিস্টান আমার কথা শুনবে, তারপর আমার প্রতি ঈমান আনবে না। রাসূল বলতেছে যে আমার কথা শুনবে তারপর ঈমান আনবে না এবং আমার আনা দিন, আমার আনা ইসলাম, আমার আনা ইহসান এগুলো গ্রহণ করবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। সরাসরি হাদিস সহিহ মুসলিমের। এর আগে আল্লাহ তাআলা কুরআনে কোট করে তিনটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করলাম। সেখানে হচ্ছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আর এখানে হাদিসের মাধ্যমেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছে যে যে এগুলো মানবে না, যে এগুলো গ্রহণ করবে না, ইসলাম যারা গ্রহণ করবে না, মানবে না, তাদের থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। এখন যারা ইসলামের মধ্যে নাই, যারা খ্রিস্টান, যারা হিন্দু, যারা বৌদ্ধ, তাদের অবস্থা কি হবে কাল কঠিন হাসরের ময়দানে? আমাদের অবস্থা তো আমরা নামাজ পড়ে জাহান্নামে যাব, রোজা করে জাহান্নামে যাব, হজ করে জাহান্নামে যাব, যাকাত দেই না দিই তাতে জাহান্নামে যাব। মানে আমলের ঘাটতি আছে, ঘাটতি থাকার কারণে যারা একনিষ্ঠ বান্দা, যারা ইখলাসওয়ালা বান্দা, যারা দ্বীনওয়ালা বান্দা, যারা তাকওয়াওয়ালা বান্দা, যার মুখ থেকে খারাপ কথা বের হয় না কখনো, যে আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক জিকির আজকার দিয়ে ভরপুর থাকে, তার অন্তরটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে একদম ঝুলন্ত অবস্থায় থাকে, সেই বান্দা ব্যতীত আমরা তো সবাই ওই পথের অনুসারী। আমাদের ইবাদত কবুল হচ্ছে কিনা আমরা গ্যারেন্টি দিয়ে বুকে হাত দিয়ে আমরা বলতে পারছি না আজকেও যে আমাদের নামাজটা আমরা যা পড়তেছি কবুল হচ্ছে কিনা, উপায় নাই। রোজা যা করলাম, রোজার যে হচ্ছে যে হক, সে হক আদায় হচ্ছে কিনা, এইভাবে আমরা বুকে হাত দিয়ে বলতে পারছি না। একজন বড় আলেম বলতেছিলেন, আপনি বুকে হাত দিয়ে যদি বলতে পারেন আপনার যা আমল, আপনি যা নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, আপনি বুকে হাত দিয়ে আপনি নিজেই যদি বলতে পারেন যে আমার যা আমল, আমি সন্তুষ্ট, আমি জান্নাতি, তাহলে আপনি জান্নাতি। আর আপনি যদি বলেন যে আমি জাহান্নামী, তাহলে ব্যাস আপনি জাহান্নামী। আল্লাহ তো আপনার হিসাব নিবে, কিরামান কাতেবিন দুই দিকে লিখতেছে আপনি কত আমল, ভালো আমল করেছেন, কত আল্লাহ তাআলাকে ডেকেছেন, কত তাহাজ্জুদ নামাজ আদায় করেছেন, কত জিকির আজকার করেছেন, কত ভালো কাজগুলো করেছেন। এই কাজের বদলে আপনি আমি নিশ্চয়ই বলতে পারবো যে এটা হচ্ছে কি, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। আপনি যদি একটা বই লেখেন, এই বই লিখলেন 30 পৃষ্ঠার একটা বই, এই 30 পৃষ্ঠার একটা বই লেখার পর আপনি অবশ্যই জানবেন যে কোন কোন দুর্বলতা এই বইটার মধ্যে রয়েছে, কোন লাইনে রয়েছে, অবশ্যই আপনি জানবেন, অবশ্যই আমরা জানবো। ঠিক তেমনিভাবে আমাদের কতটুকু আমল, কতটুকু আমলে আমরা সন্তুষ্ট, কতটুকু আমলে আমরা জান্নাতে যাব, আমরা নিজেই জানি, নিজেই বলতে পারবো। এই জন্য আমরা এই কাজটি আপনারা রাতে ঘুমানোর আগে প্রতিদিন মৃত্যুকে একবার করে স্মরণ করবেন, আর হচ্ছে যে চিন্তা করবেন আমার যা আমল, আজকে সারাদিন কতটা ভালো কাজ করলাম, কতটা খারাপ কাজ করলাম, কতজন মানুষের সাথে খারাপ আচরণ করলাম, কতজনকে কষ্ট দিলাম। প্রতিদিন এহতেসাব করবেন, নিজে নিজে আত্মসমালোচনা করবেন, নিজে নিজে অনুতপ্ত হবেন, আমি ওই লোকটাকে আজকে বুঝি কষ্ট দিয়েছি, আমি মনে হয় ওখানে এক কেজির জায়গায় 1 কেজি 100 গ্রাম হচ্ছে যে ওজন নিয়ে চলে এসেছি। এইভাবে যদি আমরা চিন্তা করতে পারি, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের জীবন বিধান সবকিছু সুন্দর হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শিরকের ভয়াবহতা, শিরকের ভয়াবহতা হচ্ছে সবচাইতে বড় একটি পাপ হচ্ছে শিরক করা। অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবীকে যদি কেউ বিশ্বাস করে, পূজা করে, তাহলে এটা হচ্ছে শিরক করা। অনেক কাফের, বেদিন, বেঈমান আছে যারা হচ্ছে বিভিন্ন সময়, সেই যুগেও ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, ইব্রাহিমের যুগে বিভিন্ন সৌদি আরবে হচ্ছে যে যারা গেছেন তারা কাবা শরীফ দেখেছেন, ভিতরে দেখে অনেকগুলো মূর্তি পূজা, তিনি একে একে সবগুলো ভেঙেছেন। সে সময় জানেন, সে সময় ইবাদত করতো। আজকে আমাদের সমাজেও ইবাদত করে তারা, বিভিন্ন দেবদেবীর প্রতিমার তারা হচ্ছে পূজা করে। তো এই পূজা যারা করে তারা হচ্ছে শিরক করলো। এখন শিরক করার কারণে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, এটাই হচ্ছে চূড়ান্ত কথা। এই সম্পর্কে সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা এই বিষয়কে ক্ষমা করেন না যে তার সঙ্গে কাউকে শরীক করবে। অর্থাৎ আল্লাহ ছাড়া যদি অন্য কারো ইবাদত করেন, অন্য কাউকে প্রভু মানেন, অন্য কাউকে আল্লাহ মানেন, তাহলে আপনার ঈমান আর থাকবে না, আপনি জাহান্নামের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। একদম সোজা আওয়াজ। এই জন্য আমাদের ছেলে মেয়ে যারা আছে, যারা হচ্ছে ছোট থেকে বড় হচ্ছে, তাদেরকে এই যে পূজা, তারপরে বইয়ের মধ্যে হচ্ছে পূজা, এই সেই বিভিন্ন ধরনের কলকাবজা ঢুকায় দেয়, এটা হচ্ছে শেখানো হয় এখন শিক্ষা ব্যবস্থায়, এই কাজগুলো করা হয় এখন। তা আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ে, দিন শিখে, কুরআন শিখে, ইসলাম শিখে, তাওহীদ শিখে, একাত্মবাদ শিখে, তাহলে এটা সম্ভব না। আপনার ছেলেকে আর বিপদগামী করতেই পারবে না। এটা তাদের ছোট বয়স, 8, 10, 12, 15 বছরের মধ্যে কাদা মাটিকে যেমন আপনি ঘুরাবেন তেমন যেমন করা যায়, ঠিক তেমনিভাবে এদেরকে তৈরি করা যাবে। এজন্য আমার অনুরোধ থাকবে, আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে গড়ে তুলুন মানুষ রূপে, যেন আপনার চক্ষু শীতলকারী হয়, যেন আপনার জানাজায় এসে নামাজ পড়াতে পারে, যেন দিন শিখে, তাওহীদ শিখে, একাত্মবাদ শিখে, যে আপনার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া যে করবে, আপনার এর চাইতে বড় পাওয়ার কিছু আছে আপনার জীবনে?
এর চাইতে বড় পাওয়া কিছু নাই। শিরক আমরা করব না, এক নম্বর কথা, শিরক করব না। দুই নম্বর, শিরক করলে সকল ভালো আমল বরবাদ হয়ে যায়। আপনি যদি আল্লাহ ছাড়া অন্য কোনো দেবদেবীকে যদি পূজা করেন, দেবদেবীকে যদি মনে প্রাণে বিশ্বাস করেন, কোনো পীরের যদি হচ্ছে ভক্ত হয়ে যান, দিয়ে মনে করেন যে এই আমার প্রভু, তাহলে আপনার জীবনের যত ভালো আমল আছে, যত আপনার ভালো কাজগুলো করেছেন, যত ভালো ইবাদত করেছেন, সব বরবাদ হয়ে যাবে। এগুলোর এক চিমটিরও কোনো দাম পাবেন না, মূল্য পাবেন না, কোনো আমল কাল কঠিন হাসরে আপনার কাজে আসবে না। এজন্য আমরা যারা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা যারা মুসলিম বলে দাবি করি, আমরা এই কাজটি করব। শিরক কোনোভাবে করা যাবে না। করলে আপনার আমল, আপনাদের আমল, আমাদের আমল সব হচ্ছে কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। তিন নম্বর, মুশরিকদের জন্য জান্নাত হারাম ও জাহান্নাম অবধারিত। যারা এরকম শিরক করে, যারা দেবদেবীর পূজা করে, যারা মুশরিক, যারা কাফির, যারা বেঈমান, তাদের জন্য জাহান্নাম হচ্ছে একদম নির্ধারিত, তারা জাহান্নামে যাবেই, আর জান্নাত তাদের জন্য হারাম হয়ে যায়। এজন্য এর চরম একটা বাস্তবতা আছে যে আপনি আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত, প্রভুর ইবাদত করবেন, দাসত্ব করবেন, আপনার একদম জাহান্নাম একদম নির্ধারিত হয়ে যায়। এটা হচ্ছে সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যে কেউ আল্লাহর সাথে শরীক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন এবং তার ঠিকানা হবে জাহান্নামে। তার ঠিকানা হবে কোথায়? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিধর্মীদের উৎসবে আল্লাহ তাআলার গজব নাজিল হতে থাকে। বিধর্মীদের উৎসবে আপনারা যারা এলাকার মুরব্বী আছেন বা হচ্ছে একটু টাকা পয়সা যাদের আছে, তাদেরকে আবার হিন্দুরা দাওয়াত দেয় যে আপনারা আসবেন, বা গ্রামের মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে অনুগ্রহ করে বলে যে আপনারা একটু আসবেন, এসে আমাদেরকে একটু সময় দিবেন। মেম্বার চেয়ারম্যানরা দেখে আমরা দল বল মিলে ওদের সাথে 10-15 জন মিলে যাই। প্রধান উপদেষ্টা আজকে যিনি আছেন, এর আগেও আমরা দেখেছি যে তারা বড় বড় পূজা যেখানে হয় সেখানে তারা গিয়ে হচ্ছে কি করে, এখানে বসে কথা বলে, এই সে করে। তাদের ব্যাপারে সুনানে বাইহাকির 18861 নম্বর হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা অনারবদের বাজে কথা থেকে সাবধান থাকো এবং মুশরিকদের উৎসবের দিন তোমরা গির্জায় প্রবেশ করবে না, কারণ তাদের উপর আল্লাহর গজব নেমে আসে ওই দিনে। তারা যখন ইহুদিরা যখন পূজা করে তাদের গজব নেমে আসে ওই দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে। বিধর্মীদের উৎসবে যাওয়া কোনো মুসলমানদের জন্য, বিধর্মীদের উৎসবে যাওয়া মুসলমানদের জন্য কেন হারাম, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা আজ-জুরু ওয়া ইজা মুররু বিল লাগwi মুররু ওয়া আকরিমা। আল্লাহ তাআলা ইমানদার বান্দা তারাই যারা অন্যায় কাজে অংশগ্রহণ করে না এবং তারা যখন খেল তামাশার নিকট দিয়ে যায় তখন তা ভদ্রভাবে এড়িয়ে চলে যায়। আপনার এলাকাতে পূজা হচ্ছে, আপনি রাস্তা দিয়ে আপনাকে যেতেই হবে, কিন্তু কিভাবে যাবেন আপনি? এখন পূজা হচ্ছে, দাঁড়িয়ে একটু দেখে নিই পূজা, ওরা নাচতেছে, হয় না এরকম? হয়। আমাদের হচ্ছে যে আমরা যারা আছি, যুবক ভাইরা যারা আছি, তারা একটু দেখি ওরা নাচতেছে, ওরা ঢোল তবলা পিটতেছে, আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে হয়, এটা হয়। এমনকি হিন্দুদের সাথে গিয়ে নাচানাচিও করে মুসলমানদের সন্তানেরা। কেন? তার এলাকার হিন্দুদের হচ্ছে যে ছেলেপেলেগুলো হচ্ছে স্কুলে পড়ে, ওই যে স্কুলের বন্ধু, ওরাও তখন বন্ধুরা গিয়ে একসাথে নাচানাচি করে। আমাদের এলাকাতে আমি দেখেছি, আপনাদের এলাকাতে হয়তো হয় না, আমি আমাদের এলাকাতে দেখেছি এই কাজগুলো হয়। তো এই কাজগুলো যেন না হয় আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়েদেরকে দিন ধর্ম শিখান আর এই কাজগুলো থেকে বাধা দিবেন। সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে ওমর কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। অর্থাৎ যে ব্যক্তি বিধর্মীদের সাদৃশ্য, যে ব্যক্তি হিন্দুদের সাদৃশ্য বা খ্রিস্টানদের সাদৃশ্য, বিধর্মী যারা আছে সবার অবলম্বন করবে, কোনো কর্মকাণ্ডের মাধ্যমে তাদের সাদৃশ্য গ্রহণ করবে এবং তাদের দলভুক্ত বলে যদি তারা তাদের হচ্ছে যে অনুরূপ হয়ে যায়, তারা ওখানে নাচ গান করতেছে, তারা ওখানে পূজা করতেছে, আমরাও যদি তাদের দলে চলে যাই তাহলে কাল কঠিন হাশরের ময়দানে আল্লাহ তাআলা তাদের সাথে উঠাবেন। নাউজুবিল্লাহ। আমরা যেন এখান থেকে বাঁচতে পারি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কেন মুসলমান, কোনো মুসলমান কেন বিজাতীয় সংস্কৃতি গ্রহণ করতে পারবে না, এ সম্পর্কে সূরা বাকারা 256 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি তাগুতিকে অর্থাৎ বাতিলকে অঙ্গীকার করলো এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনলো, সে এক মজবুত হাতলে আঁকড়ে ধরে এবং ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা নেই, আল্লাহ সব কিছু শোনেন। অর্থাৎ যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, অর্থাৎ হিন্দু মাজারি পূজারি যারা আছে ওরাকে হচ্ছে অস্বীকার করলো, বাদ দিল এবং ঈমান আনলো, সে একজন মজবুত হাতল আঁকড়ে ধরার মতো হচ্ছে ধরলো, সে কখনো আর পিছলে পড়বে না, সে কখনো আর বিপদগামী হবে না এবং আল্লাহ সব কিছু জানেন এবং শুনেন। এ আয়াতে এইভাবে বলতেছে। অপর একটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা বাকারার 208 নম্বর আয়াতে যে হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিতে চায়, তোমাদেরকে হেনস্থ করতে চায়, তোমাদের আমলগুলো বরবাদ করে দিতে চায়, তোমাদেরকে আল্লাহ তাআলার সাথে শিরক একদম হচ্ছে জুলুম অন্যায় করতে চায়। এই কাজগুলো থেকে তোমরা বেঁচে থাকো। বিধর্মী বন্ধুদের সাথে তাদের উৎসবে যাওয়ার ভয়াবহতা। কেউ যদি বিধর্মীদের বন্ধুদের সাথে উৎসবে যায় তাহলে তার ভয়াবহতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনও বলেছেন।
তোমাদের মধ্যে খ্রিস্টানদেরকে তোমরা পরম বন্ধুরূপে গ্রহণ করো না, ওরা পরস্পর একে অন্যের বন্ধু আর তোমাদের দুশ্মন, এবং যে ওদের মধ্যে যাবে তারা তাদেরই অনুসরণ হয়ে যাবে। বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বারবার গুরুত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার মূল বিষয় ছিল বিধর্মীদের উৎসবে মুসলমানদের অংশগ্রহণের ভয়াবহতা কি। অংশগ্রহণের ভয়াবহতা, সার কথা, সারমর্ম কথা, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেহেতু পূজা শুরু হয়ে গিয়েছে ওদের 26 তারিখ, আজকে আজ কয় তারিখ? 26 তারিখ, আজকে থেকেই সম্ভবত শুরু ওদের পূজা। তো আজকে থেকেই আমাদের মুসলমান ভাইরাও সেখানে যায়, গিয়ে হচ্ছে যে দোকান দেয়, বিভিন্ন ধরনের হচ্ছে যে মিষ্টি বানায়, এই বানায়, সেই বানায়, এইভাবে দোকান দেয়। অনেকেই আছে আবার ওদের হিন্দুদের মধ্য থেকে ওরা আবার মিষ্টি বানায়। এর আগে আমি একদিন জুমায় বলেছিলাম, একবার বলেছিলাম যে ওরা যখন বানায় মিষ্টি বানায়, তখন মিষ্টির মধ্যে হচ্ছে গোবর দেয়, গোবর, তারপরে হচ্ছে যে গরুর হচ্ছে যে প্রসাব দেয়। ওরা হচ্ছে এটাকে পবিত্র মনে করে। হিন্দু ধর্মে আপনারা জানেন কিনা জানেন না, ওরা এটাকে পবিত্র মনে করে। এটা পবিত্র মনে করে তারা হচ্ছে যে ওরা হচ্ছে যে প্রসাদ দেয়, এ প্রসাদ যারা খায় সে সম্পর্কেও হাদিসে এসেছে ওই প্রসাদ খাওয়া যাবে না, ওই প্রসাদ হচ্ছে যে অংশগ্রহণ করা যাবে না। যখন আমাদের চেয়ারম্যান মেম্বাররা যায় সেখানে তারা হচ্ছে ওদের কিছু প্রসাদ যেটা আছে সেটা তারা নিজস্বভাবে বানায়, বাইরে দোকানে কিনে না, ওরা নিজের মন মতো বানিয়ে হচ্ছে যে ওখানে পরিবেশন করে। তো ওই পরিবেশনের মধ্যে তারা যেহেতু গোবৎস গরুর হচ্ছে পূজা করে, দেবদেবীর পূজা করে, সেই ক্ষেত্রে এই বিষয়টা যেন চলে আসে, আপনারা সতর্ক থাকবেন। এবং আমাদের মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে এই জায়গাগুলোতে, হ্যাঁ ওরা হচ্ছে আর্থিক সহযোগিতা যেটা হচ্ছে সরকার থেকে আসে তারা দিবে, ওটা নিয়ে সমস্যা নেই, দেখ ওরা হচ্ছে উৎসব করতেছে, ওদের দরকার আছে দেখ, কিন্তু তারা যাবে ওখানে বসবে, ওখানে প্রসাদ খাবে, ওখানে হচ্ছে যে এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো করা একদম টোটালি হারাম। এই কাজগুলো যেন না করে আমাদের মুসলমানের সন্তানেরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবচাইতে গুরুত্বপূর্ণ একটা কথা বলে এই সময় যে ধর্ম যার যার, উৎসব হচ্ছে সবার। এটা হচ্ছে চরম লেভেলের একটা গাফলতি বলেন, নষ্টামি বলেন, ভণ্ডামি বলেন, যা কিছু আছে সবের মধ্যে আছে। ধর্ম যার যার, উৎসব নাকি সবার। এখন হচ্ছে হিন্দুদের ধর্ম আমাদের সবার উৎসব। তাহলে এই যে একটা ভুল কথা বলে এই সমাজকে, এই হচ্ছে যুব সমাজকে, আজকে কয়েক বছর থেকে আমরা দেখছি এটা হচ্ছে যে ওই টিভিতেও প্রচার করা হয়, ব্রেকিং নিউজ দিয়ে দেওয়া হয়, ধর্ম যার যার উৎসব সবার। আবার ঢোল পিটানো হয় যে ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব হচ্ছে তার তার, এটা হচ্ছে স্লোগান থাকবে, ধর্ম যার যার উৎসব তার তার। এখন ধর্ম যার যার উৎসব সবার। এখন হিন্দুরা আমরা ঈদের নামাজ পড়ছি, ওরা হিন্দুরা কি আসে নামাজ পড়তে? তাহলে আমরা কেন ওখানে যাব? আমার প্রশ্ন হচ্ছে এটা, জাতির কাছে প্রশ্ন, এটা করা যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
হে মুসলমান ভাইরা, স্পষ্টভাবে হচ্ছে এটা খেয়াল রাখতে হবে যেন এই দিকটা অবশ্যই আমাদের সন্তানরা, ওখানে কিন্তু বিভিন্ন ধরনের মেলা লাগে, বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের হচ্ছে যে মেলা লাগে, মহিলাদের হচ্ছে কিছু জিনিসপত্র পাওয়া যায়। আপনার সন্তানেরা, আপনার মেয়েরা, আপনার স্ত্রীরা, আমাদের স্ত্রীরা, আমাদের সন্তানেরা, আমাদের মেয়েরা, ছেলেরা যেন ওখানে গিয়ে হুর হুর করা, ওখানে গিয়ে কেনাকাটা করা, ওখানে গিয়ে এটা করা ওটা করা। যদি প্রয়োজন হয় আপনি গিয়ে কসমেটিক দোকান আছে সেখানে গিয়ে নিয়ে আসেন, তাকে হচ্ছে দেন। কিন্তু ওখানে যাওয়া মানে হচ্ছে পূজা করতে এসে সে দাঁড়িয়ে দেখবে, সে হচ্ছে যে ওরা প্রসাদ ছিটায়, ওখানে হচ্ছে একটা ছোট বাচ্চা পাবে, ব্যাস খায় নেবে। এই যে কাজগুলো হয়ে যায়, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হিন্দুদের প্রসাদ খাওয়া দুই কারণে হারাম। এক নম্বর হচ্ছে হিন্দুদের প্রসাদ তাদের দেব দেবীর নামে হচ্ছে উৎসর্গ করা হয়। হিন্দুদের প্রসাদ তাদের দেব দেবীর নামে কি করা হয়? উৎসর্গ করা হয়, দিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আমার মা খাবে, কালী মা খাবে, দুর্গা মা খাবে, এভাবে বলা হয়। আর একটা হচ্ছে প্রসাদের উপাদানে হারামের মিশ্রণ রয়েছে। ওই যে আমি বললাম এখানে 5 রকমের হচ্ছে যে হারাম রয়েছে: গোবর, গোমূত্র, দুধ, ঘি, দই। এই 5 রকমের জিনিস দিয়ে কিন্তু এটা বানানো হয় প্রসাদটা। ওরা হিন্দুরা যারা বানায় এই 5 রকমের জিনিস দিয়ে তারা বানানো হয় এবং এটা হচ্ছে যে খাওয়ায়। এই জন্য আমরা যারা মুসলমানরা আছি এটা হচ্ছে যে থেকে বিরত থাকবো। অনেক মুসলমান ভাইদের জন্য ওই যুবক ভাইরা যারা আছে, এরা ওই যে বন্ধু গেছে, বন্ধু একই স্কুলে পড়ে গিয়েছে, ওকে হচ্ছে 10টা দিয়ে দিয়েছে বা প্যাকেটে পলিথিনে দিয়ে দিয়েছে, ও আবার বাসায় নিয়ে খাওয়াচ্ছে। এটা যেন না হয়, এই কাজগুলো আমরা করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের যেহেতু বর্তমানে আমরা মুসলমান, আর মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা আমাদের জন্য সৌভাগ্যের, দুর্ভাগ্যের কোনোভাবে না। মুসলমান, আপনি মুসলমান, একদিন না একদিন আপনি আমি যদি জাহান্নামে যেও থাকেন, আল্লাহ তাআলা তার নবীকে দিয়ে সুপারিশ করিয়ে একদিন না একদিন আমরা আপনারা সবাই কোথায় যাব? জান্নাতে যাবই, যাব ইনশাআল্লাহ যাব। এই হচ্ছে শক্তিকে ধারণ করতে হবে যে আমাদের যা আমল, যদিও আল্লাহ জাহান্নামে কিছুদিন পুরাক, সমস্যা নাই, কিন্তু একদিন না একদিন আমরা জান্নাতে যাব। তবে আমরা চেষ্টা করব যেন আমাকে জাহান্নামে পুড়তে না হয়। আমরা সচেতন মানুষ, আমরা হচ্ছে যারা পাগল, রাস্তা দিয়ে আসছিলাম, এক পাগল হচ্ছে যে হেঁটে আসছে, তো বলছে টাকা দাও, টাকা আমাকে, এই আজকের ঘটনা, ওই মোড়ে, টাকা দাও। কয় টাকা না তো 20 টাকা। আমি বললাম তুমি কি পাগল? বলছে না, আমি কি পাগল, আমি তো ভালো মানুষ, দেখো আমি হাঁটছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি পড়ছি, আমি এখন ঘুমিয়ে থাকবো। বলছি কতক্ষণ থাকবা? বলছে যে তুমি নামাজ পড়ে আসো, আমি আছি এখানে।
ওখানে বসে আছে ওই গোল চত্বরে। আমি ওকে বলতেছি, তুমি কি পাগল? বলছে না, আমি পাগল না। তো পাগল কোনোদিন বলবে না যে সে পাগল, পাগলরা কোনোদিন বলবে না যে সে পাগল। তো এরকম বিষয়গুলো হয়ে যায়। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে, মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা হচ্ছে আমাদের জন্য একটা বড় সৌভাগ্যের, কারণ আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। আমরা যদি হিন্দু ধর্মে হিন্দুদের অনুসারী হয়ে জন্ম নিতাম তাহলে আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত ছিল। ওদেরকে দেখেন, হিন্দু ধর্মে যারা আছে তারা মারা গেলে ওদেরকে পুড়িয়ে ছাই করে আবার গঙ্গা স্নানে ভাসিয়ে দেয়। মুসলমানদেরকে এটা করা হয়? একদম সুন্দরভাবে দাফন করে, সুন্দরভাবে গোসল করে, পবিত্রতার সাথে তাকে হচ্ছে নামাজ দিয়ে কবরে রেখে আসা হয়। শহীদ যারা হয় আল্লাহর পথে, দ্বীনের পথে যারা গিয়ে হচ্ছে যে শহীদ হয়ে যায়, তাদের লাশ কখনো পচে না। সেই যুগে সাহাবীরা মারা গেছে, যখন বিল্ডিং না কোনো একটা সৌদি আরবে কাজ করতে করতে বের হলো, তখন সাহাবীদের একটা লাশ পাওয়া গেছিলো একদম অক্ষত অবস্থা, মনে হচ্ছে গতকালকে কবর দিয়েছে, এরকম অবস্থা। তো এই যে আমরা হচ্ছে মুসলমানদের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। আমরা এর যা যা এর হচ্ছে পুরস্কার কাল কঠিন হাসরের ময়দানে পাবো ইনশাআল্লাহ। আমরা যেন সবাই জান্নাতে যেতে চাই, জান্নাত যেন পেতে পারি এবং জান্নাতে যেন আমরা সবাই প্রবেশ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কাল কঠিন হাসরের ময়দানে আমাদেরকে যেন উলঙ্গ করে, বিপদগামী করে, বাম হাতে যেন হচ্ছে আমলনামাটা না দিয়ে যেন না উঠায়, আমরা এই দোয়া করতে থাকবো, আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, দয়া করো, মায়া করো, যেন আমাদেরকে বিপদগামী না হয়ে যায়, আমরা যেন হচ্ছে তোমার দয়ার মধ্যে থাকি আল্লাহ। এইভাবে আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে জুমার সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।